বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। বন্ধুরা, এখন আমি আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া ইউনিয়নের হাজংপাড়া গ্রামে। হাজংপাড়া গ্রামের ভেতর দিয়ে এখন আমি যাচ্ছি। বন্ধুরা, অনেক সুন্দর একটি জায়গা। এই মুহূর্তে আমি হাজংপাড়া গ্রাম ক্রস করেছি এবং শিলকোনা গ্রামে প্রবেশ করেছি। অনেক সুন্দর একটি গ্রামের দৃশ্য। এখন বিকেল বিকেল অবস্থা, সূর্য পশ্চিম দিকে হেলে পড়েছে, এর জন্য সূর্যের আলো পশ্চিম থেকে পূর্ব দিকে আলো ছড়াচ্ছে। আর রাস্তা দিয়ে যাচ্ছিলাম এবং মনে মনে চিন্তা করলাম, এত সুন্দর একটি গ্রামের দৃশ্য আমি একটু ভিডিওতে ধারণ করি। এই জন্য আমি ভিডিও ধারণ করা শুরু করলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর সবুজ ধান ক্ষেত, সবুজে সবুজে চারপাশ ছেয়ে গেছে আমাদের সবুজ শ্যামল বাংলাদেশ। এখন হচ্ছে বসন্তকাল, শীতকালের শেষেই হচ্ছে বসন্তকাল। শীতকালে সকল গাছের পাতা ঝরে যায় এবং বসন্তকালে নতুন পাতায় পাতায় ভরে ওঠে আমাদের এই সবুজ শ্যামল বাংলাদেশ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুন্দর সবুজ ধানের ক্ষেত রাস্তার দুই পাশে এবং মাঝখানে হচ্ছে এরকম পিচ ঢালা রাস্তা। আমি ধীরে ধীরে এগোচ্ছি, ধোবাউড়া থেকে ঘোষগাঁওয়ের দিকে যাচ্ছি। হাজংপাড়া বাজারের ভেতর দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তা দিয়ে আমি এখন ধোবাউড়া থেকে ঘোষগাঁও যাচ্ছি এবং গ্রামের সুন্দর প্রকৃতি আপনাদের জন্য ভিডিও করছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন আমি ধোবাউড়া ইউনিয়নের এক প্রান্তে চলে এসেছি। সামনে হচ্ছে রাঙিনা ব্রিজ, আর রাঙিনা ব্রিজের সামনে এরকম কয়েকটা দোকানপাট রয়েছে। বন্ধুরা, সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এই ব্রিজটাকে বলে রাঙিনা ব্রিজ, আর এই যে খালটা আছে এই খালটাকে বলে রাঙিনা খাল। বন্ধুরা, এখন আমি ঘোষগাঁও ইউনিয়নে প্রবেশ করেছি। ধোবাউড়া ইউনিয়ন ত্যাগ করে ঘোষগাঁও ইউনিয়নে প্রবেশ করেছি বর্তমানে। আর এই গ্রামের নাম হচ্ছে জরিপাপাড়া গ্রাম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন শীতকাল শেষের দিকে বসন্তকালে গাছে গাছে নতুন পাতা গজাচ্ছে। গাছগুলাতে পাতা নেই বললেই চলে। রাস্তার দুই পাশে কিছু গাছ আছে, মেহগনি গাছ, এগুলাতে পাতা নেই বললেই চলে, নতুন পাতা গজাচ্ছে। আর দেখতে পাচ্ছেন বুড়ো ধান লাগানো হয়েছে, বুড়ো ধানগুলো সবুজ হয়ে গেছে। সবুজ ধান ক্ষেতের মধ্যে গাছের ছায়া পড়তেছে, অনেক সুন্দর লাগতেছে।
বন্ধুরা, এতদিন কুয়াশার জন্য আকাশ দেখা যাচ্ছিল না, আকাশ একদম কুয়াশাচ্ছন্ন অবস্থা অবস্থায় থাকতো, এই জন্য আকাশ সাদা সাদা লাগতো। আকাশের যে নীল সৌন্দর্যটা, এটা আমার ক্যামেরায় ধরা দিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আকাশ ধীরে ধীরে নীল হচ্ছে। রৌদ্রের আলো যত কড়া হবে আকাশ তত নীল হবে। রাস্তার দুই পাশে গাছগাছালি, গ্রামের বাড়ি ঘর, আর মাঝখান দিয়ে হচ্ছে এরকম পিচ ঢালা রাস্তা। বন্ধুরা, আমি এখন যাচ্ছি একটি গ্রামীণ মেলাতে। আর গ্রামের বাড়িগুলা কি সুন্দর দেখতে পাচ্ছেন, গাছগাছালিতে একদম পরিপূর্ণ। গ্রামের রাস্তাতে আপনারা বড় কোনো গাড়ি পাবেন না, এরকম অটো, সিএনজি এইগুলাই শুধু গ্রামের রাস্তাতে চলাফেরা করে। দেখতে পাচ্ছেন বাঁশঝাড়গুলোতেও নতুন পাতা আসতেছে। আর কিছুদিন পরে সবুজে সবুজে ছেয়ে যাবে আমাদের এই সোনার বাংলা, সবুজ শ্যামলী সুন্দর বাংলাদেশ। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামের রাস্তায় অনেকে সাইকেল চালানোর দৃশ্য। এখনও গ্রামের রাস্তাতে সাইকেল দেখা যায়, মানুষজন এখনও সাইকেল ইউজ করে। বন্ধুরা, এখন আমি যেই জায়গাটি দিয়ে যাচ্ছি, আমার ডান পাশে দেখতে পাচ্ছেন একদম নিউজিল্যান্ডের মতো সবুজ আর সবুজ, সবুজে সবুজে একদম ছেয়ে গেছে আমাদের মাঠঘাটগুলা। এই যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ধান ক্ষেত, আর ধান ক্ষেতের মধ্যে যে গাছের ছায়া পড়ছে এগুলা এত সুন্দর লাগতেছে বলার বাহিরে। আর রাস্তার দুই পাশে কিছু বাইট গাছ আছে, এই বাইট গাছগুলোতে সাদা সাদা ফুল ফুটছে। আর গাছের ডালপালাযুক্ত গাছগুলা, মানে পাতা নাই গাছে, এরকম গাছের ছায়াগুলা মাঠের মধ্যে পড়তেছে, ধান ক্ষেতের মধ্যে অনেক সুন্দর লাগতেছে। বন্ধুরা, এই গ্রামটির নাম হচ্ছে জরিপাপাড়া গ্রাম। সম্ভবত আমি জরিপাপাড়া গ্রাম এখন ক্রস করে ফেলেছি, ঘোষগ্রাম গ্রামে প্রবেশ করে ফেলেছি। তাল গাছগুলা দেখতে পাচ্ছেন বন্ধু, কত সুন্দর। গ্রামের দৃশ্যগুলো আসলেই অনেক সুন্দর। বাংলাদেশের গ্রামগুলা আপনার মন জুড়িয়ে দিবে, গ্রামের দৃশ্যগুলো এত সুন্দর। বর্তমানে তো তাল গাছ দেখা যায় না বললেই চলে। এখানে অনেকগুলা তাল গাছ আছে রাস্তার পাশে। আর দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে প্রচুর গাছ লাগানো আছে। আর ডান, বিশেষ করে রাস্তার ডান পাশে যে ধান ক্ষেতগুলা, এই ধান ক্ষেতগুলার সৌন্দর্য আমার মন কেড়ে নিয়েছে। অনেক সুন্দর ধান ক্ষেত। এখন বন্ধুরা আমি যাচ্ছি একটি গ্রামীণ মেলাতে। ঘোষগাঁও ইউনিয়নে কামক্কাকোনা গ্রামে একটি গ্রামীণ মেলা হয়, সেই গ্রামীণ মেলাতে যাচ্ছি এবং আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করছি। মনে মনে ভাবলাম যেহেতু মেলাতে যাচ্ছি সেহেতু একটা ভিডিও তৈরি করি, এই জন্য এই ভিডিওটি তৈরি করা।
বন্ধুরা, ধীরে ধীরে আমি এখন ঘোষগাঁও গ্রামে প্রবেশ করে ফেলেছি। সামনে হচ্ছে একটি মোড় আছে, ডান দিকে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে চলে যেতে হবে ঘোষগাঁও বাজারে, আর বাম দিকে একটি রাস্তা চলে গেছে বালিগাঁও, আরেকটি রাস্তা চলে গেছে এরশাদ বাজার। এরশাদ বাজারে যে রাস্তাটি আছে সেই রাস্তা ধরেই ডান দিকে হচ্ছে সেই মেলাটি বসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিছু অটো গাড়ির ভিড়, মেলা থেকে মানুষজন আসতেছে, গ্রামীণ মেলা থেকে ধীরে ধীরে ভিড় শুরু হয়ে যাচ্ছে। আমি ঘোষগাঁও মোড়ে চলে এসেছি। ডান দিকে রাস্তাটা ঘোষগাঁও বাজারে চলে গেছে, আর বাম দিকে দুইটা রাস্তা, একটা রাস্তা চলে গেছে এরশাদ বাজার আর একটা বালিগাঁও। যে রাস্তাটা এরশাদ বাজার গেছে সেই রাস্তা ধরে আমি এখন যাচ্ছি সামনের দিকে। এই রাস্তা ধরে আবার গাবরাখালী যেতে হয়। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে গাবরাখালী পার্ক নিয়ে। এই রাস্তা ধরে ধোবাউড়া থেকে যদি গাবরাখালী যান তাহলে এই রাস্তা ধরে যেতে হবে। আমি এখন যে রাস্তা ধরে যাচ্ছি এই রাস্তাটি সোজা চলে গেছে এরশাদ বাজারের দিকে, আর ডান দিকে যে কাঁচা রাস্তা আছে এটা চলে গেছে এদিকে মেলা হয় যে, এই মেলার পাশ দিয়ে চলে গেছে। এই রাস্তা ধরেও আপনারা গাবরাখালী যেতে পারবেন। ডান পাশে রাস্তা দিয়ে নদীর পাড় দিয়ে একদম ভুইয়াপাড়া ক্যাম্পের সাথে দিয়ে যে রাস্তাটা উঠছে সেই রাস্তা ধরে উঠে এই রাস্তা ধরে আপনারা গাবরাখালী পার্কে যেতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে লোকজনগুলো আসতেছে, এই লোকজনগুলা মূলত গেছিল এখানে একটা গ্রামীণ মেলা হয়, শত বছরের পুরনো গ্রামীণ মেলা, দোল মেলা। এই মেলাতে গেছিল লোকজনগুলা। লোকজন মেলা থেকে আসতেছে, আর মেলায় যাওয়ার পথে আসরে আজান দিয়ে দিছে। এখন বন্ধুরা আমার বাম পাশে দেখতে পাচ্ছেন একটি মসজিদ আছে। এটি হচ্ছে ঘোষগাঁও যে কেন্দ্রীয় গোরস্থান, এই গোরস্থানের পাশে একটি মসজিদ আছে। এখন মসজিদের সামনে একটু থামবো, নামাজ পড়ব। আসরের নামাজ পড়ার পর আমি একটু মেলার সাইডে যাব, ঘোরাঘুরি করব। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।